আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজ কিন্তু হঠাৎ সাজুগুজু করলাম মেজবার বাবাকে চমকে দেওয়ার জন্য। মেজবার বাবা উপরে ছাদে আছে, তো চলুন ছাদে গিয়ে মেজবার বাবাকে চমকে দেওয়া যাক। শাড়ি পরে সিঁড়িতে উঠতে কিন্তু আমার অনেক কষ্টই মনে হচ্ছে, কারণ আমি সচরাচর শাড়ি পরি না। কিন্তু কি আর করার, শাড়ি তো এখন পরেছি, সিঁড়ি দিয়ে তো উঠতেই হবে। বন্ধুরা, আমি কিন্তু ছাদে প্রায় উঠেই পড়েছি। মেজবার বাবা আমার দিকে কিন্তু অবাক হয়ে তাকিয়ে আছে। আমি কিন্তু নিশ্চিত ও মনে মনে ভাবতেছে আমি ওকে কোথাও ঘুরতে নিয়ে যেতে বলবো। আমি কিন্তু কোথাও যাওয়ার উদ্দেশ্যে সাজুগুজু করি নাই। আমি কিন্তু মেজবার বাবার দিকে না তাকিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মেজবার বাবা আতঙ্কে আছে, আমি অসময়ে ঘুরতে যেতে চাইবো এটা ভেবে আমি কিন্তু বুঝতে পারতেছি। আমি কিন্তু মনে মনে হাসতেছি আর মেজবার বাবার সামনে ভাব নিতেছি, কারণ একটু পরে আমি ওকে বোকা বানাবো। তো কিভাবে আমি ওকে বোকা বানাবো এটা দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
বাবা, কি আমার মনে এত কাজের মেয়ে হয়ে গেছে আজকে।
আজকে যে মন ভালো, শাড়ি পরছি এর জন্য সব কাজ করতেছি।
তো শাড়ি পরে কাজ করো, পানি দাও গাছে।
হ্যাঁ হ্যাঁ, আর কোনো কাজ তো করতে পারি না, শাড়ি পরে রাঁধতে পারি না, হাঁটতে পারি না, এর জন্য ভাবলাম গাছে একটু পানি দেই।
ভালোই তো তোমার। মানুষ যখন পানি দেয় বা কাজ করে তখন পরে এমনি নর্মাল কাপড় চোপড় পরে, আর তুমি শাড়ি পরে সাজুগুজু করে গাছে পানি দিচ্ছ না?
এটা আমার ভিআইপি স্টাইল।
হুম, ভিআইপি স্টাইল তোমার। এটা কাজের কথা না, এগুলো অকাজের কথা।
হুম,
কোনো কাজ নাই, এখন কি করবে এখানে?
কাজ না থাকলে বলে খেতা সেলাই করে, তা আমার কাজ নেই, আমি কি করবো? আমি সবার কাছে পানি দিয়ে দিই।
দাও দাও, এরকম কাজের লোক তো দরকার কয়েকটা।
কয় টাকা মাসে দেবে আমি আমু আগে
টাকা ছাড়াই সাজুগুজু করবা আর লি করবা।
টাকা ছাড়া আমি কাজ করি না, এগুলো করতেছি কি জানি, এই যে এই জায়গায় ধনিয়া পাতা উঠাই খাইতে পারবো, এই জায়গায় আনছি তো ধনিয়া পাতা আমি সবসময় খাই। আবার এই যে পেঁপে, এটা পেঁপে খাইতে পারবো, এই জন্য আমি লাভ ছাড়া বিনা লাভে কোনো কাজ করি না।
দেখো আরো কারো ছাদে কোনো গাছ টাছ আছে নাকি, নিচে কোনো গাছ আছে নাকি।
হ্যাঁ, তাই করা লাগবো,
বড় বালতি নিয়ে আসতা।
অত পারবো না, এরা দিয়ে একটু একটু করে দেই, ওই হবে
এবার তো অনেকবার লাগবে তোমার নেয়া, একটু কষ্ট বেশি হইতেছে না, শাড়ি পরছো।
না, কষ্ট হইলো আর কি করার আছে, একটু করে ফেলি।
গাছ লাগান পরিবেশ বাঁচান। এই যে আমি পরিবেশ বাঁচাইতেছি, গাছ লাগাইছি আন্টিরা, আমি পানি দিতেছি গাছের উপর।
আর এই কারণ যে গাছে পানি দেওয়া, আমি তো ভাবছি যে কই জানি যাবে আজকে, আর কই যাওয়ার কথা বলে যে এইখানে ঘুরতে যাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই না শাড়ি পরে ঘুরতে বের হবো না, কারণ হলো হাঁটতে পারি না।
তো ভালোই। তাহলে এখন থেকে সাজুগুজু করলে একটু নিশ্চিন্তে থাকা যাবে যে না মনে কোথাও ঘুরতে না।
হ্যাঁ
সাজুগুজু করলে যে ওইদিকে কত গাছ, ওগুলো ওগুলো দিবা না পানি।
দিব, দাঁড় আনতে হবে না।
তো অনেক কাজ এখন তো অনেক কাজ, তাহলে তো সন্ধ্যা পর্যন্ত কাজই করা লাগবে তোমার।
ওই সমস্যা কি আর কি কাজ আছে? না রে, এত কাজ আর করা যাবে না, শাড়ি পরে এত কাজ করলে আবার সমস্যা হবে, পরে বলবে প্রতিদিনই শাড়ি পরে। না রে, আমি রাখি এখন।
তো কাজ করো নাকি ওই যে বাকি যতগুলো কাজ আছে সবগুলোতে পানি দাও, আরো তো অনেক কাজ আছে, দাও দাও।
না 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 না, আমি আর দিতেই পারবো না। না না না, আর করবোই না, অনেক কাজ করছি।